ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তিনটি গুরুত্বপূর্ণ পরীক্ষার ফরম ফিলাপের নোটিশ প্রকাশিত হয়েছে। কোন কোন পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং কত তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে সকল তথ্যগুলো জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আমার হাতে প্রথম যে নোটিশটি রয়েছে এটি হচ্ছে 2024 সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা এই কোর্সের পরীক্ষা দিবেন আপনাদের ফর্ম পূরণ 17 জুলাই থেকে 30 জুলাই এই সময়ের মধ্যে কিন্তু করতে হবে। তো আপনারা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে সেটি কলেজে জমা দিবেন 17 জুলাই থেকে 30 জুলাইয়ের মধ্যে। এবং কোর্সের ফি অবশ্য এখানে দেওয়া রয়েছে যে কত টাকা লাগবে, তবে এটি আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে জেনে নেবেন। চলুন দ্বিতীয় যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি দেখে নেওয়া যাক। এটি হচ্ছে 2023 সালের BSc honours in electronics and communication engineering EC তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ। এই কোর্সের ফর্ম পূরণ করা যাবে 20 জুলাই থেকে 7 আগস্ট পর্যন্ত, যেটি এই নোটিশে বলা হয়েছে। চলুন পরবর্তী যে নোটিশটি রয়েছে সেটিও দেখে নেওয়া যাক। এই নোটিশের বিষয় হচ্ছে 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা বিবিএ প্রফেশনাল কোর্সের তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা দিবেন আপনাদের ফর্ম পূরণ চলবে 20 জুলাই থেকে 14 আগস্ট পর্যন্ত, এই সময় পর্যন্ত। এবং ফিয়ের পরিমাণটি এখানে দেওয়া থাকলেও আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে জেনে নেবেন নির্ধারিত ফি কত। তো এই ছিল আসলে তিনটি গুরুত্বপূর্ণ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি।